আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন জামাল মোল্লা, যাত্রাবাড়ি, ঢাকা থেকে। লিখেছেন, যে মালিক তার শ্রমিককে ঠকায়, যে শ্রমিক তার মালিককে ঠকায়, যে স্বামী তার স্ত্রীকে ঠকায়, যে স্ত্রী তার স্বামীকে ঠকায়, এদের অবস্থা কি হবে আখেরাতে? দয়া করে জানাবেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন করেছেন, কাব্যিক প্রশ্ন করেছেন। এটা তো আসলে ঠকায় বলতে যেটা বোঝাচ্ছে সেটা হলো মানে প্রতারণা করছে। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে কিয়ামতের দিন উঠতে পারবে না। মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদের সাথে প্রতারণা কাজ করলো সে আমার দলভুক্ত হতে পারবে না। কারণ ইসলামী শরীয়তের মধ্যে কোনো ব্যক্তির জন্য জায়েজ নেই সে অন্য ব্যক্তিকে কোনো না কোনোভাবে ঠকাবে। ওয়ালা তাবখাসুন নাস আশিয়াআহুম, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে মানুষদেরকে তাদের জিনিস কম দিয়ে ঠকাতে পারবে না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা হুম ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম ওয়া ওয়াজানুহুম ইখসিরুন। এখান থেকে বোঝা যাচ্ছে যে এই ধরনের ঠকের কাজ যারা করে থাকে সেটা যেই হোক না কেন, স্বামী স্ত্রী হোক, স্ত্রী স্বামী হোক, যেই যে হোক না কেন, সে মূলত তার জন্য ওয়াইল রয়েছে, ধ্বংস রয়েছে, জাহান্নাম রয়েছে। সুতরাং এখান থেকে বোঝা যায় এই যে ঠকানোর কাজ ইমানদার ব্যক্তিদের কাজ নয়, এটি মুনাফিকদের কাজ, যাদের অন্তরের মধ্যে ইমান নেই, ইমান যাদের অন্তরের মধ্যে এখনও প্রবেশ করেনি, তারা এই ধরনের অপরাধ করতে পারে। কিয়ামতের দিন তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যেই আসবে না। কারণ আপনি কিভাবে সম্ভব, মানে স্বামী স্ত্রীকে ঠকাবে, এটা কিভাবে সম্ভব? তাহলে এই পরিবারটা কেমন?
স্ত্রী স্বামীকে ঠকাবে,
স্ত্রী স্বামীকে ঠকাবে, এটা পরিবারটা কেমন হবে? এটাকে কি দাম্পত্য জীবন বলতে পারবেন? এতে কি আদৌ কোনো এতে এতে কি আদৌ ভালোবাসা এবং রহমত আছে, দয়া আছে?
মানে একই ছাদের নিচে বসবাস, কিন্তু কেউ কারো নয়।
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। ঠিক মাকে যাদের কথাই উল্লেখ করেছেন, এর অর্থ হচ্ছে আসলেই মানে ইসলাম কি জিনিস, ইসলামের মূল্যবোধ কি জিনিস সেটা সত্যিকারভাবে এরা কেউ বুঝতে পারেনি। যদি এমনটি হয়ে থাকে তাহলে তারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান প্রতারণা প্রতারক যারা রয়েছে, মানে লিকুল্লি গাদিরিন লিওয়া ইয়াউমাল কিয়ামা, প্রত্যেকটা প্রতারক বিশ্বাসঘাতক কিয়ামতের দিন তার এই খেয়ানতের কারণে, এই খেয়ানতের কারণে, এই বিশ্বাসঘাতকতার কারণে সে তার খেয়ানতকারী ঝান্ডা নিয়ে তারপরে কিয়ামতের দিন উঠবে, মানে উঠবেই যে খেয়ানতের ঝান্ডা নিয়ে। সুতরাং বুঝেন যে তার পরিণতি কত ভয়াবহ হবে। জি,
আমরা জানলাম কেউ কাউকে ঠকাতে পারবেন না, এর পরিণাম হবে কিয়ামতে ভয়াবহ। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ জাহিদুল হাসান, লালবাগ রোড, ঢাকা থেকে। লিখেছেন, আমি আমার এলাকার এক মসজিদের ইমাম সাহেবের কাছে জানতে পেরেছি যে এমন এক ধরনের বিশেষ নামাজ আছে যা রাতের বেলাতে পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা যাবে। এ কথা কতটুকু সত্য?
নামাজের ধরন সম্পর্কে যদি আমাকে বলতেন তাহলে আমি হয়তো বুঝতে পারতাম কতটুকু সত্য। তবে এই ধরনের কোনো নামাজ আছে হাদিস দ্বারা প্রমাণিত হয়নি, ইমাম সাহেব হয়তো নিজে তৈরি করেছেন, মানে ইমাম সাহেব মানে নিজের জন্য হয়তো নিজে কোনো বিধান তৈরি করেছেন। কারণ আমাদের দেশের আলেম ওলামারা এমন আছে যে তারা নিজেরা শরীয়তের বিধান নিজেরাই তৈরি করতে পারেন, কারণ তারা মনে করেন যে শরীয়তের বিধান তৈরি করার জন্য কোরআন হাদিসের প্রয়োজন নেই, আমি তো ইমাম। কারণ একজন মানে কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে তার বক্তব্য শুনলাম যে বললো যে মানে তিনি একটা কাজকে বলতেছেন যে এটা সম্পূর্ণরূপে মানে সুন্নাহ এবং বৈধ হালাল, বলে দলিল কি? দলিল হচ্ছে আমি। বারবার বলছে দলিল হচ্ছে আমি, আমি কি দলিল হতে পারি না? মানে আমাদের এই ধৃষ্টতা, এই সীমালঙ্ঘন, এই নিজেকে মানে আত্ম অহংকার, এগুলো এমন এক পর্যায়ে চলে গিয়েছে যে ইসলামের বিধানের জন্য কোরআন হাদিসে যে দলিলের প্রয়োজন আছে সেদিকে আমরা ভ্রুক্ষেপও করতেছি না। ফলে এই আলেম নিজেই তৈরি করেছেন এ তার মন গড়া একটা তৈরি করা নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নে দেখার জন্য সালাফদের থেকে যে আমল সাব্যস্ত হয়েছে, সালফে সালেহিনগণ আল্লাহ রাসূলের প্রতি অধিক পরিমাণে দরুদ পাঠ করতেন। দুই, সালফে সালেহিনগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে সবচেয়ে বেশি অনুসরণ করতেন। তিন, সালফে সালেহিনগণ আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন যে আল্লাহ মানে তাদের অন্তরের মধ্যে একটা শখ, একটা প্রবল আগ্রহ তাদের অন্তরের মধ্যে কাজ করত যে আল্লাহ যেন আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আপনার দেখতে পাই। মানে কারণ এটা মানসিক একটা প্রশান্তির বিষয়, মানসিক একটা মানে সম্মানের, মানে ব্যক্তির সম্মানের বিষয়। সুতরাং এটা মানে দোয়া করতেন তারা। কিন্তু এর জন্য দুই রাকাত নামাজ অথবা রাত্রে একটা এক প্রকারের নামাজ আবিষ্কার করেছেন। এই নামাজ সম্পর্কে কোরআন এবং হাদিসের কোথাও কোনো সুস্পষ্ট প্রমাণ আছে আমার জানা নেই।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, ইসলামী জীবন বীমা কি শরিয়া সম্মত?
না, জীবন বীমা ইসলামী শরীয়ত সম্মত কোনো জীবন বীমা আছে আমার জানা নেই। জীবন বীমাগুলো সবগুলোই বেশিরভাগই মানে ইসলামী নাম দিয়ে চালানো হচ্ছে, কিন্তু সেগুলো গবেষণার দিক থেকে ইসলামী দৃষ্টিকোণ সেখানে এখনও প্রতিফলিত হয়নি। যারা গবেষণা করেছেন বা গবেষণার এই জন্য কোনো গবেষণাপত্র তাদের তারা কেউ পেশ করতে পারেননি। তার কারণ হচ্ছে এর জন্য আসলে সুনির্দিষ্ট কোনো মানে বাইলজি নেই, কোনো এটাকে বলা থাকে আইনই নেই, কোনো বাংলাদেশ ব্যাংক অথবা কর্তৃপক্ষ যারা আছে, রেগুলেটরি যারা আছে, তাদের পক্ষ থেকেও কোনো ধরনের মানে এর জন্য কোনো নির্দিষ্ট নিয়ম নীতি নেই।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, কোনো বাবা বা কোনো মার যদি একাধিক সন্তান থাকে এবং সেই বাবা অথবা মা যদি তার সম্পত্তির অংশ জীবিত অবস্থায় কেবল মাত্র একজন সন্তানকে দিয়ে দেন এবং অন্য সন্তানকে কোনো সম্পত্তি না দেন, তবে কি তা শরিয়া সম্মত হবে?
কীভাবে শরীয় সম্মত হবে? আস্তাগফিরুল্লাহ।
শরিয়া লঙ্ঘন করে যে বন্টন, সেটা শরিয়া সম্মত কীভাবে হবে?
শরিয়া লঙ্ঘন করে বন্টন করতেছে, আপনি প্রশ্ন করতেছেন শরিয়া সম্মত হবে কিনা। এটা কত বড় অপরাধ। কিয়ামতের দিন যাদেরকে সম্পদ দেয় নাই, নিজের নেক আমল থেকে তাদের সম্পদ পরিশোধ করে দিতে হবে।
খুব কঠিন কঠিন গুনার কাজ।
কঠিন ভয়ঙ্কর অপরাধ। আর আল্লাহর বিধানের উপর হস্তক্ষেপ করার কারণে নিজে তো সম্পদ বিধা মানে বন্টন মানে করার অধিকার রাখেই না, তারপরে ওই সম্পদ কিয়ামতের দিন ওই সন্তানদেরকে নিজের নেক আমল থেকে পরিশোধ করে দিতে হবে, কারণ এটা পাওনাদার, মদালেব সাব্যস্ত হয়ে গিয়েছে, তাদের অধিকার সাব্যস্ত হয়ে গিয়েছে, তাদের হক সাব্যস্ত হয়ে গিয়েছে। বাকি যেহেতু আল্লাহর বিধানকে লঙ্ঘন করে নিজে বন্টন করেছে, নিজের মন মতো বন্টন করেছে, এর জন্য সে অবশ্যই আল্লাহ তাআলার বিধান লঙ্ঘনকারী হিসেবে কিয়ামতের দিন উত্থিত হবে। এবং এর জন্য হতে পারে যে মানে সবচেয়ে বড় যে গুনাহগুলো আছে তার মধ্যে একটি হবে। কারণ হলো আল্লাহর বিধানকে অস্বীকারী এবং আল্লাহর বিধান লঙ্ঘনকারী ইচ্ছাকৃতভাবে দুইয়ের হুকুম এক, মানে শাস্তির দিক থেকে দুইয়ের হুকুম এক। জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক সবশেষে লিখেছেন, মুরাকাবা কি, মেডিটেশন কি ইসলামে বৈধ?
আপনি প্রশ্ন করেছেন যে মোরাকাবা কি? মোরাকাবা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা,
নিয়ন্ত্রণ করা।
কোনো জিনিসকে পর্যবেক্ষণ করা, এটা শাব্দিক অর্থ। রাকাবা ইউরাকিবু মুরাকাবাতান, এই শব্দ থেকে এসেছে কোনো জিনিসকে মানে নিজের নিয়ন্ত্রণে রাখা, কন্ট্রোল করা। সেখান থেকে মুরাকিবুল ইমতিহানাত, পরীক্ষা নিয়ন্ত্রক। মুরাকিব মানে নিয়ন্ত্রক, যিনি নিয়ন্ত্রণ করেন, কোনো একটা জিনিসকে নিজের অধীনে রেখে সেটাকে পর্যবেক্ষণ করেন। সেখান থেকে এসেছে মানে রাকাবাতু রাদার, মানে রাডার পর্যবেক্ষণ, রাডার পর্যবেক্ষণ। আরবি ভাষায় এর ব্যাপক ব্যবহার রয়েছে। রাকাবাহ হচ্ছে মানে এমন একটা সংস্থা যেটা কোনো জিনিসকে সুপারভাইজ করে, সুপারভাইজ করে, রাকাবা। তো এটা হলো শাব্দিক অর্থ। পারিভাষিক অর্থে মোরাকাবা হচ্ছে কোনো একজন বান্দা তিনি আল্লাহ রাব্বুল আলামিনের পর্যবেক্ষককে দৃষ্টিকে নিজের প্রত্যেকটি কথা এবং কাজে সব সময় নিজের সামনে পর্যবেক্ষণ করবেন, রাখবেন।
না আল্লাহ নিয়ন্ত্রণে থাকা
যে আমার না, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা সব কিছু দেখতেছেন, সব কিছু শুনতেছেন।
এই বিশ্বাস,
এটাকে নিজে সার্বক্ষণিক নিজের চেতনায় নিজের প্রত্যেকটি কথা, কাজ, চলনে বলনে এবং প্রত্যেকটি আমলের মধ্যে যখন নিয়ে আসবেন, এটার নাম হচ্ছে মুরাকাবা। এটার নাম হচ্ছে মুরাকাবা। তো এই মুরাকাবাটা ইসলামী শরীয়তে একজন ব্যক্তির ইবাদতের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ইবাদতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে এই, তাহলে তার ইবাদতটা একটা মানসম্পন্ন ইবাদত হবে। কারণ আমি নামাজে যখন
আল্লাহ সব দেখছেন,
আমি নামাজে যখন দাঁড়াবো, সলাতে যখন দাঁড়াবো, তখন সলাতে আমি দাঁড়ানোর পরে সলাতে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের পর্যবেক্ষণটাকে আমার সামনে নিয়ে আসবো, তখন আমি দেখব, বলবো মানে কেউ এ করবো যে আমার আমার আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন এবং আমি আমার আল্লাহ তাআলার সামনে দাঁড়াচ্ছি। তখন আমার সলাতের অবস্থান এবং সলাত আদায়ের অবস্থান সবটাই মানে মনোযোগ সবটাই অনেক শক্তিশালী হবে, অনেক ভালো হবে।
বা মনোযোগ।
ইবাদতকে সেটা পরিশীলিত, পরিমার্জিত এবং সৌন্দর্যমণ্ডিত করে এবং ইবাদতকে মানে পরিপূর্ণতা দান করে। আর যদি আমলের ক্ষেত্রে বলা হয়, মুআমালাতের ক্ষেত্রে বলা হয়, মুআমালাতের ক্ষেত্রে আপনি মুরাকাবা যদি করেন তাহলে আপনি কোনো অবস্থাতেই আল্লাহ তাআলা নিষিদ্ধ কাজে নিজেকে লিপ্ত করবেন না। আপনি যখনই হারামে যাবেন তখন তো আপনি মনে করবেন যে আল্লাহ তাআলা তো আমাকে দেখছেন। যখনই আপনি একান্তে কোনো একজন নারীর সাথে যাবেন তখন আপনি মানে সাথে সাথে আপনার আমি তো আসলে মানে কারো দৃষ্টির বাইরে মানুষ, সকলের দৃষ্টির বাইরে হলেও একজনের দৃষ্টির বাইরে নয়, তিনি আমাকে দেখছেন, তিনি হচ্ছেন আল্লাহ। সুতরাং এই যারা মানে পরকীয়া করতেছে তারা পরকীয়া করতে পারবে না, মানে হারাম কাজ যেগুলো আছে কোনোটাই হারাম কাজের মধ্যে যুক্ত হতে পারবে না। মুরাকাবা মানুষের আমলকে পরিপূর্ণরূপে কী করবে, সংশোধন করে দেয়। এটা হচ্ছে মুরাকাবার মূল কথা, এবং এটাই হচ্ছে ইসলামী শরীয়তের মধ্যে মুরাকাবা বলতে এটাকেই বুঝায়।
এরপরে আপনি এর সাথে যুক্ত করতে মেডিটেশন। মেডিটেশন একটি ভিন্ন বিষয়। মেডিটেশন হচ্ছে ধ্যান করা, মোরাকাবা এর অর্থ নয়। যারা মেডিটেশনকে মোরাকাবা হিসেবে চালিয়ে দিয়ে আমাদের সমাজে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি তৈরি করতেছে, তারা পথভ্রষ্ট, বিভ্রান্ত, হেদায়েত থেকে বিচ্যুত এবং তাদের অনেক কুফুরি আকীদা রয়েছে।
মোরাকাবা আর মেডিটেশন বিষয়টা একরকম নয়।
এই কথাটা আমি বলছিলাম যেটা, সেটা হলো এই মেডিটেশনকে অনেকে মোরাকাবার নাম দিয়ে চালিয়ে দিয়ে একটা বিভ্রাট বিভ্রান্তি তৈরি করতেছে। এবং মোরাকাবা নিয়ে আমাদের সমাজে আরেকটি মিসকনসেপ্ট বা ভুল ধারণা আছে। একটা হচ্ছে সুফিবাদী বা সুফি দর্শনের মোরাকাবা, যেটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। মোরাকাবার আমি যে ব্যাখ্যা করেছি সেটা হচ্ছে মূলত হাদিস দ্বারা যে ব্যাখ্যা প্রমাণিত হয়েছে, যেটা আহলে হাদিস মুহাদ্দিসিন আহলে তাহকিকগণ উল্লেখ করেছেন, এবং তারা এই মোরাকাবাটাকেই সবচেয়ে বেশি হাদিস থেকে পেয়েছেন, যেটা হাদিসুল ইহসান থেকে আমরা বুঝে যায়, বুঝতে পেরেছি। সহিহ বুখারী এবং মুসলিমের রাওয়ায়াতের মধ্যে এসেছে, ওমর উল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাল ইহসান ও আখবিরনি আনিল ইহসান, ইহসান সম্পর্কে আমাকে বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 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 সংজ্ঞাটা উল্লেখ করেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, এমন যে তুমি আল্লাহ তাআলার ইবাদত করবে কাআন্নাকা তারাহ, যে তুমি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছ মনে হয় যেন। এই গ্রেডটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড। এই গ্রেডে পৌঁছা ব্যক্তিদের জন্য খুব সহজ নয়, এটা অনেক কঠিন। এরপরের গ্রেডটা হচ্ছে যদি সেই গ্রেডে পৌঁছতে না পারো, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা ফাইন লাম তাকুন তারাহু, যদি এমন গ্রেডে পৌঁছতে না পারো যে তুমি আল্লাহ তাআলাকে দেখছো না, মানে আল্লাহ তাআলাকে দেখছো, এই এই ধরনের গ্রেডে তুমি পৌঁছতে পারো নাই, তবে তোমার সেকেন্ড গ্রেড হচ্ছে ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তাআলা তোমাকে দেখছেন, এই অবস্থায় যাও। এটা হচ্ছে মুরাকাবার স্টেজ, এবং এটাই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, এটাই এই হাদিসের অর্থ। বাকি সুফি দর্শনের মধ্যে মুরাকাবার একটা দিক রয়েছে, যেটা সুফিরা আবিষ্কার করেছে। এই মোরাকাবার এই দৃষ্টিভঙ্গিটি সুফিরা মূলত নিয়েছে ব্রাহ্মণদের কাছ থেকে। ইবনে আরাবিয়া সুফি, এই ব্যক্তি যাকে মহিউদ্দিন ইবনে আরাবি বলা হয় তাকে, এই ব্যক্তি ভারতবর্ষে এসে, ভারতবর্ষে তখনকার সময় এক ধরনের ঋষি অথবা এগুলোকে কি বলা হয় তাকে, ব্রাহ্মণ যারা, হ্যাঁ মানে যারা এই ধরনের ধ্যান করত, তাদের সাথে তাদের কাছ থেকে এই জিনিসগুলো অর্জন করে।
মুনি মুনি ঋষি তারা পর্বতে গিয়ে জঙ্গলে গিয়ে ধ্যান করে।
হ্যাঁ হ্যাঁ পরবর্তী পরবর্তীতে তারা এটাকে ইসলামের মধ্যে নিয়ে যায়। ওই ধ্যানের, সুফি দর্শনের ওই ধ্যানের বিষয়টি ছিল মূলত সুফিদের অন্তরকে তারা ব্যক্তিমুখী করে, তারা মনে করত যে ব্যক্তির মাধ্যমে তারা মানে রাসূল এবং আল্লাহ এর নৈকট্য লাভ করার পদ্ধতি আবিষ্কার করেছে।
এবং তারা এর জন্য গভীর মনোযোগ দিয়ে চোখ বন্ধ করে দীর্ঘ লম্বা সময় তারা নিজেদের অন্তরকে, অন্তরের তাওয়াজ্জুহকে, মানে অন্তরের যেই তাওয়াজ্জুহ হচ্ছে অন্তরের যেই মানে গতি, অন্তরের যে একটা মানে মনোনিবেশ, এই মনোনিবেশটাকে তা এটাকে মানে তারা টার্গেট করত ওই তার পীর অথবা যার হাতে তিনি বায়াত গ্রহণ করেছেন ওই ব্যক্তির দিকে। ওই ব্যক্তিকে মানে অনেকটা মাবুদের অথবা মানে একমাত্র নিজের লক্ষ্য হিসেবে নিয়ে তারপর তার মাধ্যমে সে অন্যদের কাছে পৌঁছার জন্য এটা হ্যাঁ গবেষণা করত, হ্যাঁ, এবং সেটাকে নিজেরা মানে টার্গেট হিসেবে গ্রহণ করত।
মানে মানে ব্যক্তিকে মাধ্যম করে আল্লাহর কাছে পৌঁছে যাবে,
এই ধ্যানটা ইসলামী শরীয়তের মধ্যে শিরক, এটা মোটেও জায়েজ নেই। আর এই ধরনের ধ্যান সুফিবাদীরা আবিষ্কার করেছে, যেটা মোরাকাবার সাথে মোটেও সম্পৃক্ত নয়, কিন্তু সুফিবাদীরা এটাকে মোরাকাবা বলতো এবং মোরাকাবা নাম দিয়েছে সুফিদের বই বইয়ের মধ্যে। মূলত এটাও গলত। মেডিটেশন এর আরেকটা ভিন্ন দিক। মেডিটেশনটা মূলত এসেছে যোগীদের থেকে। এটা যোগী হচ্ছে কারা? যোগী হচ্ছে একটা ভিন্ন ধর্মের অনুসারী। তাদের দুটি কাজ, একটা হচ্ছে তারা যোগ ব্যায়ামের আবিষ্কার করেছে, আর হচ্ছে তারা যোগ ব্যায়ামটা শারীরিক মানে শারীরিক কসরত, আর অন্তরের কসরত হিসেবে তারা যোগের মাধ্যমে একটা মেডিটেশন আবিষ্কার করেছে। এই মেডিটেশনের স্তর হচ্ছে এই, নিজে নিজের চোখ বন্ধ করে অত্যন্ত গভীরভাবে মানে নিজের অন্তরকে মানে এমনভাবে মনোনিবেশ করবে যে অন্তরকে স্থবির করবে, শিথিল করবে। শিথিল করতে করতে এমন পর্যায়ে শিথিল করবে যে তার মানসিক শিথিলতা তৈরি হবে। মানসিক শিথিলতা তৈরি হয়ে সে মানসিকভাবে নির্দিষ্ট একটা টার্গেট নিবে, ওই টার্গেটকে চিন্তা করবে। মানে তাকে বলে দেওয়া হবে যে আপনি এই টার্গেটে মানে চিন্তা করেন, এই টার্গেটে আপনি চিন্তা করেন, এই টার্গেটে আপনি আগান, আপনি এভাবে আগান।
একেবারে মগ্ন হয়ে যাবে।
তাদের ধারণা হচ্ছে এই মেডিটেশনের মাধ্যমে তারা, এটা অবশ্য ওই যোগীদের বক্তব্যের কাছাকাছি, যোগীরা বলেছে এই তাদের এই মেডিটেশনের মাধ্যমে বা এই যোগ এটাকে চর্চার মাধ্যমে তারা পরমাত্মার সাথে মানবাত্মার সংমিশ্রণ ঘটে।
মিলন, জীবাত্মার সাথে পরমাত্মার মিলন,
হ্যাঁ হ্যাঁ মানে মানে মানবাত্মার সাথে পরমাত্মার সাথে কি হয়েছে সব হ্যাঁ মিলন মিলন হয়ে থাকে, তাদের ধারণা হচ্ছে।
মানে মানে পরমাত্মার সাথে জীবাত্মার মিলন।
আর এই মেডিটেশনের এই লোকদের ধারণা হচ্ছে যেটা, সেটা হলো এই যে মানুষের অন্তরের মধ্যে একটা মানে এমন একটা সত্তা আছে, যে সত্তাটুকু হচ্ছে মূলত মানুষের জন্য তার মানে সব কিছুর মহাশক্তি।
তাহলে সেই পরম যেই মহাশক্তি তার মধ্যে আছে, যে মহাশক্তির উৎস যেটা আছে, সে উৎসে সে পৌঁছতে পারবে যখন সে এই মেডিটেশন করবে, এই মেডিটেশন করবে। এটা ঠিক ওই মানে ওই যোগীদের যেই মেডিটেশন আছে এরই একটা নিউ এডিশন, এর অতিরিক্ত আর কিছুই না। এবং এই কাজটিও সম্পূর্ণরূপে কুফুরি, আর ইসলামের সাথে এর সামান্যতম কোনো সম্পর্ক নেই। তার কারণ হচ্ছে মানুষ কোনোভাবেই কোনো ধরনের ধ্যান অথবা কোনো ধরনের এই মেডিটেশনের মাধ্যমে তিনি নিজের মধ্যে মানে নিজের আত্মার মহাশক্তি যেটা আছে, যেটা সে যেটা দিয়ে সব কিছু পরিচালনা করে থাকে, সব কিছু করে থাকে, সেই মহাশক্তিটা সে কি করতে পারে, সেখানে অর্জন করতে পারে অথবা মহাশক্তিতে সে এর সাথে একত্রিত হতে পারে। এই কথাগুলো সবগুলোই মূলত ডাহা মিথ্যা। কারণ এর মধ্যে আল্লাহ তাআলার মানে আল্লাহর প্রতি আস্থা এবং আল্লাহ তাআলা যেই মানুষের কাজের নিয়ন্ত্রণ করে থাকেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া যে কোনো কিছু হয় না, সবটাকেই পরিপূর্ণরূপে অস্বীকার করা হয়ে থাকে।
আচ্ছা, আমরা যে জ্ঞান চর্চা করছি,
জি
তো জ্ঞান চর্চা মানুষ কি মানব রচিত আবিষ্কৃত জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ থাকবে? যদি আমাদের কোনো স্রষ্টা থাকে, স্রষ্টা যে জ্ঞান দিয়েছেন সেটা ওহি বলি, এখন ওহি দ্বারা কি আমাদের জ্ঞানগুলো যদি শুদ্ধ সিদ্ধ বা সংশোধিত হয় তাহলে কি সেটা আমাদের জন্য ভালো হয় না?
না, এটা তো কোনো সন্দেহ নেই যে মানুষের ওহির যে জ্ঞান, সেই জ্ঞানটা হচ্ছে মানুষের জন্য আসল জ্ঞান, এটাকেই জ্ঞান বলা হয়, বাকিটাকে জ্ঞান বলা হয় না। কিন্তু শয়তান তো এখানে বসে নেই। শয়তান তো ওহির জ্ঞান থেকে মানুষকে বিচ্যুত করার জন্য শয়তানের কৌশলগুলো অবশ্যই কী করবে, কাজে লাগাবে। ফলে শয়তান বিভিন্ন ধরনের গবেষণা মানে মানুষকে দিয়ে করাচ্ছে এবং মানুষ সেই গবেষণার মধ্যে মানে যুক্ত হচ্ছে। ফলে সে গবেষণা করেই এই জিনিসগুলো বের করার জন্য চেষ্টা করতেছে যে একটা জিনিস নূতন বের হলো। আপনি দেখেন না, মানে একজন মানুষ তার মানে মেডিটেশনের মাধ্যমে তিনি মনে করতেছেন যে তিনি সব কিছু করতে সক্ষম হবেন, তিনি মেডিটেশনের মাধ্যমে সব কিছু করতে সক্ষম হবেন, এমনকি তিনি শারীরিকভাবে সুস্থ হয়ে যাবেন। এই যে কথাগুলো, সবগুলো কথাই তো মূলত আল্লাহ তাআলা দেয়া আল্লাহ প্রদত্ত যে জ্ঞান অথবা ইলম, এর সাথে একেবারে সাংঘর্ষিক, মোটেও যায় না। কিন্তু তারপরেও তো মানুষ দেখা যাচ্ছে যে আমরা এগুলোকেই অগ্রাধিকার দিচ্ছি এবং এগুলো করতেছে। জি,
আসলে ওহি জ্ঞানের বাইরে গিয়ে বিচ্ছিন্ন হয়ে গিয়ে আমরা যে জ্ঞান চর্চা করব সেটা আমাদের নানা মোড়কে শুধু বিভ্রান্তি উপহার দিতে পারে। তো সেটা তো আমরা উপলব্ধি করলাম। আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন।
শব্দ শুনতে তো খুবই ভালো লাগে, শ্রুতিমধুর, মোরাকাবা, মেডিটেশন, কিন্তু জ্ঞানের গভীরে গেলে বোঝা যায় যে মোরাকাবার বিভ্রান্তিমূলক ব্যাখ্যাও আছে, সেখান থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আর মেডিটেশনের মেডিটেশনের রূপটা কি সেটা উপলব্ধি করতে হবে। আমাদের যে ধর্ম, যেটা অহিভিত্তিক ধর্ম ইসলাম, সেখানে কি আমাদের শারীরিক, মানসিক, আত্মিকভাবে সুস্থ থাকার, সমৃদ্ধ হওয়ার কি নির্দেশনা নেই? সেই নির্দেশনা কি আমরা জানতে পেরেছি? আসুন আমরা জানার চেষ্টা করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।